যেই পিপিলিকা সোনার মক্কা মদিনায় যাইতে চাই গো, ওই কবুতর রে বইলা দাও, ওই পিপিলিকারে কবুতরের ঘাড়ের উপরে রাইখা, কবুতরের পিঠের উপরে বসাইয়া বিমানের মতো উড়াইয়া উড়াইয়া সোনার মক্কা মদিনায় পৌঁছায়া দাও। এইবার জিবরাইলে যাইয়া কবুতর রে খবর মারছে গো। কবুতর রে কয়, আমার আল্লাহর হুকুম হয়ে গেছে গো, আমার আল্লাহর হুকুম পালন করতে হইব। তুমি অমুক জঙ্গলে যাইয়া দেখবা রাস্তার মাঝে একটা পিপিলিকা কান্দে। আরে ওই পিপিলিকার কান্দন আমার আল্লাহ সহ্য করতে পারে না রে। ওই পিপিলিকার মনের আশায় আমার আল্লাহ কবুল করে ফেলাইছে। আরে পিপিলিকা যাইতে চাই সোনার মক্কা মদিনায়, যাও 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 তাড়াতাড়ি যাও, ওই পিপিলিকার মনের আশা পূরণ কইরা দাও। এইবারের জন্যই আল্লাহ, আর আমার বন্ধু নবী মাছের জন্য রহমত, আমি আল্লাহ নদীর জন্য আল্লাহ, আমার বন্ধু নবী নদীর জন্য রহমত, আমি আল্লাহ পাহাড়ের জন্য আল্লাহ, আর আমার বন্ধু নবী পাহাড়ের জন্য রহমত। বন্ধুরা রে আমার, আল্লাহর সৃষ্টি পিপিলিকা সূরা নামল। আমার আল্লাহ পিপিলিকার নামে একটা সূরা নাযিল করছে। বন্ধুরা রে আমার, আমার আল্লাহ পিপিলিকা বানাইছে। এই পিপিলিকারা রাস্তার ভিতরে রে ভাই, ওই রাস্তার ভিতর দিয়ে আল্লাহর কিছু পাগলেরা যায় সোনার মক্কা মদিনায়। আরে এই দৃশ্য দেখা পিপিলিকা গুলো কান্দে রে, আমার মুরব্বী বাবা ও সোনার যুবকের দলেরা, গভীর রাতে হয়ে গেছে, আমি তোমাদের মাঝে অল্প সময় আলোচনাটা ফিনিশিং দিতে চাই। এই পিপিলিকা গুলো রাস্তার মাঝে দাঁড়াইয়া যেই মুসাফির গুলো সোনার মক্কা মদিনার উদ্দেশ্যে রওনা দিছে গো, তারা একজন আর একজনের কাছে কয়, সোনার মক্কা মদিনা কেমন দেখা যায়? আরে পিপিলিকা গুলো এই কথাগুলো শুনে রে, একজন আর একজনের কাছে বলে, আমি নবীকে পরাণ বইরা সালাম দেব, সালাতু সালাম গো নবী, দুরুদ সালাম গো আমার কইও নবী মুস্তাফায়, তোমরা যদি যাও গো মদিনায়। আরে নবীকে সালাম দেওয়ার কথা বইলা ফালাইছে, নবীর প্রেমে পাগল হইয়া নবীর সালাম দিব। এইবার পিপিলিকার মধ্য থেকে এক পিপিলিকা আর এক পিপিলিকার কানে কানে কয়, আমরা যদি যাইতে পারতাম গো সোনার মক্কা মদিনায়, জীবন ধন্য হইয়া যাইত। সালাতু সালাম গো জানাই দরুদ, সালাম গো জানাই সোনার মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়। সালাতু সালাম গো আমার দুরুদ, সালাম গো আমার কইও নবী মুস্তাফায়, তোমরা যদি যাও গো মদিনায়। আরে মদিনার প্রেমে পাগল হইয়া এই প্রেমিকেরা সোনার মক্কা মদিনায় যায় রে, একটা পিপিলিকা সইতে পারে না। ওই পিপিলিকার ভিতরে প্রেমের আগুন জ্বলায় উঠছে রে ভাই, প্রেমের আগুন জলে দ্বিগুণ রে দয়াল, জল দিলে নিবে না। প্রেমের আগুন জলে দ্বিগুণ রে দয়াল, জল দিলে নিবে না। ওরে সালাউদ্দিনের মনের আশা যাইতে মদিনা, মনের আশা জায়গা গেছে পিপিলিকার ভিতরে। পিপিলিকা কান্দে আর কয়, আল্লাহ বানাইছো আমার পিপিলিকায় আল্লাহ, আমার মনটা যাইতে চাই সোনার মক্কা মদিনা। আল্লাহ তোমার সৃষ্টির মানুষগুলোর কপাল ভালো মাবুদি গো, তারা যায় সোনার মক্কা মদিনায়, আর আমি পিপিলিকায় আমি কি যাইতে পারবো না? ও মন মানে না, মন মানে না, ও মন মানে না, মন মানে না, আমায় লইয়া যাও না সোনার মদিনা। ও মন মানে না, মন মানে না, ও মন মানে না, মন মানে না, আমায় লইয়া যাও না সোনার মদিনায়। সকল কিছু বলতে পারি, সকল কিছু বলতে পারি, তোমায় বলতে পারবো না, আমায় লইয়া যাও না সোনার মদিনায়। মন মানে না, মন মানে না, মন মানে না, মন মানে না, আমায় লইয়া যাও না সোনার মদিনায়। এই জগতে না পাই যদি, এই জগতে না পাই যদি, মরণ কালে বইল না, আমায় লইয়া যাও না সোনার মদিনা। ও মন মানে না, মন মানে না, মন মানে না, মন মানে না, আমায় লইয়া যাও না সোনার মদিনায়। মন মানে না, মন মানে না, আমায় লইয়া যাও না সোনার মদিনা।
আল্লাহর সৃষ্টি পিপিলিকা পাগল হয়ে গেছে সোনার মক্কা মদিনা দেখার জন্য। দেখেন এই পিপিলিকাগুলো কান্দে, দেখেন গভীর রাত, পিপিলিকার ভালোবাসা নিয়ে কথা। পিপিলিকাগুলো কাঁদতেছে, একটা পিপিলিকা সইতেই পারে না। সেই পিপিলিকা বলতেছে, আল্লাহ আর কাউরে নাও বা না নাও, আমার মন চায় আমি যদি একটা বার যাইতে পারতাম, আমি পিপিলিকার জীবন ধন্য হয়ে যাইত। আল্লাহ আমি তো রাস্তা চিনি না, কোন পথে যাব সোনার মক্কা মদিনা।
আরে কোথায় সোনার মক্কা মদিনা, আমি রাস্তা চিনি না, কেমনে যাব সোনার মক্কা মদিনাই গো, কোন পথে যাব আমি সোনার মক্কা মদিনা, আমি সমুদ্র কেমনে পাড়ি দেব, আমি কোন রাস্তায় রওনা দেব। এইবার পিপিলিকা কয়, আমার সারা জন্ম যদি হাইটা যাই গো, আমার মরণ হয়ে যাইব, তবুও তো আমি সোনার মক্কা মদিনা পৌঁছাইতে পারবো না। এই পিপিলিকার প্রেমের জ্বালা ছটফট করে, পিপিলিকা কান্দার কয়, আল্লাহ মানুষগুলো যানবাহনে যাইব, তারা উষ্টের পৃষ্ঠে বৈশা কত সুন্দর কইরা যায়, আমি কেমনে যাব?
আমার তো এমন কোনো মানুষের সাথে সম্পর্ক নাই, আমার এমন কোনো বন্ধু বান্ধব নাই যার মাধ্যমে আমি সোনার মক্কা মদিনায় যাব। আল্লাহ গো, এই জঙ্গলের ভিতরে তুমি আমারে রাইখা দিছো। আল্লাহ তুমি তো সৃষ্টিকর্তা, তুমি ইচ্ছা করলে নিতে পারো, ইচ্ছা করলে রাখতে পারো।
এইবার পিপিলিকার প্রেমের কথা শুই না গো, আল্লাহ কয়
জিবরাইল যারে যা যা, এই পিপিলিকায় আমার বন্ধু নবীর প্রেমে পাগল হয়ে গেছে।
ও জিবরাইল, এই
পিপিলিকারে সোনার মক্কা মদিনায় পৌঁছাইতে হইব। জিবরাইল রে আল্লাহ কয়, জিবরাইল, এই মুহূর্তে এই পিপিলিকার জন্য আমি আল্লাহ একটা যানবাহনের ব্যবস্থা করতে চাই। পিপিলিকার জন্য একটা বিমানের প্রয়োজন, ভালো করে শুই না নাও।
পিপিলিকা যাবে সোনার মক্কা মদিনায়, পিপিলিকা কেমনে যাবে? তার তো যানবাহন নাই, তার তো উট নাই, ঘোড়া নাই, সে কেমনে যাবে? পিপিলিকার জন্য আল্লাহ দেখেন মানুষ যাইতে পারে না। ওই জামানায় তখন বিমান ছিল না, রকেট ছিল না। ওই জামানায় সবচাইতে মানুষ যেটা ব্যবহার করত উট আর যেই গাধাগুলো ব্যবহার করে মানুষ হজে যাইতো, নৌকায় যাইতো, যেটা বাদাম উড়াইয়া যাইতো।
বন্ধুরা রে আমার, এই পিপিলিকার ভালোবাসা দেখায় আমার আল্লাহ খুশি হয়ে গেছে।
আল্লাহ কয়, জিবরাইল রে, এই পিপিলিকার জন্য একটা যানবাহনের
ব্যবস্থা করতে হইব। জিবরাইল কয়, আল্লাহ এই পিপিলিকা যাইতে চাই সোনার মক্কা মদিনায়, কেমনে পাঠাবো আমার বুঝে আসে না,
জ্বালা জুড়াই না, জ্বালা জুড়াই না গো।
আল্লাহ কয়, জিবরাইল তুমি যাও যাও যাও, অমুক পাহাড়ে যাইয়া কবুতর রে খবর দাও।
আরে কবুতর রে খবর দেওয়া হয়। আল্লাহ কয়, জিবরাইল এই কবুতর রে মইলা দাও,
যেই পিপিলিকা সোনার মক্কা মদিনায় যাইতে চাই গো, ওই কবুতর রে বইলা দাও, ওই পিপিলিকারে কবুতরের ঘাড়ের উপরে রাইখা কবুতরের পিঠের উপরে বসাইয়া বিমানের মতো উড়াইয়া উড়াইয়া সোনার মক্কা মদিনায় পৌঁছায়া দাও।
এইবার জিবরাইলে যাইয়া কবুতর রে খবর মারছে গো।
কবুতর রে কয় আমার আল্লাহর হুকুম হয়ে গেছে গো, আমার আল্লাহর হুকুম পালন করতে হইব। তুমি অমুক জঙ্গলে যাইয়া দেখবা রাস্তার মাঝে একটা পিপিলিকা কান্দে। আরে ওই পিপিলিকার কান্দন আমার আল্লাহ সহ্য করতে পারে না রে। ওই পিপিলিকার মনের আশায় আমার আল্লাহ কবুল করে ফেলাইছে। আরে পিপিলিকা যাইতে চাই সোনার মক্কা মদিনায়, যাও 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 তাড়াতাড়ি যাও, ওই পিপিলিকার মনের আশা পূরণ কইরা দাও। এইবার পিপিলিকার কাছে কবুতর যখন উড়াল দিছে গো, জিবরাইল কয় ও পিপিলিকা, ও পিপিলিকা, আমার আল্লাহ তোমারে কবুল কইরা পালাইছে, তোমার মনের আশা পূর্ণ হইব। দেখো সব মানুষে উষ্টের পৃষ্ঠে বইসা যাই গো, তুমি দেখায় আফসোস করছো, আমার আল্লাহ তোমারে এত ভালোবাসে গো, তোমারে উড়াইয়া নিয়া যাবে সোনার মক্কা মদিনায়। পিপিলিকা কয় আমি কেমনে যাব? বলে তুমি এই কবুতরের পৃষ্ঠে উঠা বইসা যাও। কবুতরের পৃষ্ঠে যখন পিপিলিকা উঠা বইছে গো, আমার আল্লাহর নীলা কালা বোঝা যায় না। এইবার কবুতর উড়াল মারছে রে, পিপিলিকা কান্দার কয় আল্লাহ তুমি এমন একজন মালিক, আমার মতো পিপিলিকারে তুমি উড়াইয়া সোনার মক্কা মদিনায় নিতেছ। ও মালিক, তোমার মতো এমন ভালোবাসা, তোমার মতো এমন দয়া এই পৃথিবীতে কেউ করতে পারে না। বন্ধুরা রে আমার, একজন বিমানে যাইতে পারে, আর একজনকে আমার আল্লাহ উড়াইয়াও নিতে পারে। আরে একজন কোটিপতি হইয়া হজে যাইতে পারে না, আর একজন গরিব মানুষ তারপরেও হজে যায়। কোটি টাকার মালিক হয়েছে অভাব হয় না দূর, গরিব ঘুমাই গাছতলাতে মনটা বাহাদুর। কোটি টাকার মালিক হয়েছে অভাব হয় না দূর, গরিব ঘুমাই গাছতলাতে মনটা বাহাদুর। আমার মুরব্বী বাবারা, ও সোনার যুবকের দলেরা, ভালো কইরা শুইনা নাও। এইবার পিপিলিকা কবুতরের উপরে বৈশাখ, আমার নবীর প্রেমে পাগল হইয়া দরুদ পড়ে, আমার নবীর প্রেমে কান্দে আর দরুদ পড়ে গো। আমার আল্লাহ তারে উড়াইয়া নিতেছে। আরে সব মানুষ জমিনের উপর দিয়া উষ্টের পৃষ্ঠে গাধার পৃষ্ঠে বইসা যায়, আরে পিপিলিকা উইরা উইরা সব দেখতাছে কবুতরের পৃষ্ঠে বইসা রে ভাই। পিপিলিকা বলে সবাই জমিনের মধ্য দিয়া যায়, আর আমার আল্লাহ আমার আসমান দিয়া উড়ায়া নেয়। আর রকেট বিমান লইয়া মানুষ চাঁদের দেশে যায়, আমার নবী রকেট সারা মিরাজ শরীফ যায়। রকেট বিমান লইয়া মানুষ চাঁদের দেশে যায়, আমার নবী রকেট সারা মিরাজ শরীফ যায়। আরে ওই জামানায় রকেট বিমান তখন ছিল নি, ওই জামানায় রকেট বিমান তখন ছিল নি। বিজ্ঞানীদের মহাজ্ঞানী আমার নবীজি, হায় হায়, বিজ্ঞানীদের মহাজ্ঞানী আমার নবীজি। ওই নবীজির শানে তোমরা দরুদ পড়বানি, ওই নবীজির শানে তোমরা মিলাদ পড়বানি। বিজ্ঞানীদের মহাজ্ঞানী আমার নবীজি, হায় হায়, বিজ্ঞানীদের মহাজ্ঞানী আমার নবীজি। ওই নবীজির শানে তোমরা মিলাদ পড়বানি, ওই নবীজির শানে তোমরা দরুদ পড়বানি। বিজ্ঞানীদের মহাজ্ঞানী আমার নবীজি। আবু বকরের সাপে কাটতে ধ্বংস করিল, আমার নবীর থুতু দিয়া ভালো হইল। আবু বকরের সাপে কাটতে ধ্বংস করিল, আমার নবীর থুতু দিয়া ভালো হইল। ওই জামানায় ওসা কবরাজ বাইদা ছিল নি, ওই জামানায় ওসা কবরাজ বাইদা ছিল নি। বিজ্ঞানীদের মহাজ্ঞানী আমার নবীজি। ওই নবীজির শানে তোমরা মিলাদ পড়বানি, ওই নবীজির শানে তোমরা দরুদ পড়বানি। বিজ্ঞানীদের মহাজ্ঞানী আমার নবীজি। আরে কবুতর বিমানের মতো উড়াল দিছে রে আমার মুরব্বী বাবা, ও সোনার যুবকের দলের, আরে ভালো করে শুই না নাও। আরে পিপিলিকা নিয়ত করেছে রে, আমার নবী বলছে ইন্নামাল আমালু বিন্নিয়াত, যেই কোনো কাজকর্ম করি না কেন ওই কাজটা নিয়তের উপরে নির্ভরশীল।
পিপিলিকা নিয়ত করছে হজে যাবে, আল্লাহ তাআলা তার কথা, তার নিয়তকে কবুল করছে। এই জন্য আল্লাহ রাসূল বলছে ইন্নামাল আমালু বিন্নিয়াত, যেই কোনো কাজ করি না কেন নিয়তের উপর নির্ভরশীল। দেখেন পিপিলিকা নিয়ত করছে, আমার আল্লাহ ওই জামানায় তাকে কবুতর দিয়া আল্লাহ তাআলা তাকে নিয়ে গেছে সোনার মক্কা মদিনায়। কবুতরটাই তার জন্য বিমান, তার একজনের জন্য আমার আল্লাহ একটা বিমান রিজার্ভ করে দিছে। দেখেন, আর আমরা যদি নিয়ত করি যে আমরা হজে যাব, আল্লাহ তাআলা ব্যবস্থা করবে। আমরা যে কোনো কাজ করি না কেন আমরা সেই কাজটা নিয়তের উপরেই নির্ভরশীল। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক এবং আমাদেরকে সোনার মক্কা মদিনায় যাওয়ার জন্য।